না হলে এই জায়গায় একটা ভাঙা ভেঙে যাবে, এখানে একটা ভাঙা ভেঙে যাবে। বন্ধ দিলি কেন?
তেল নেই।
কম দামে তেল কেনা ছিল, সেই তেল পুষছি। এই সিজনে আমাদের তেল শেষ হয়ে যাবে। আহ, পড়ে যাচ্ছে আবার।
আজকে সারাদিন 12-14 গাড়ি ধান উঠাই না হবে নাকি? এই কারণে সকালবেলা একেবারে ট্যাঙ্কি ফুল করে দেওয়া হচ্ছে বন্ধুরা। দিয়ে এবার স্টার্ট দিয়ে এবার গাড়ি চলবে। এখন আল্লাহ যেন কোনো সমস্যা না দেয়, সুন্দরভাবে চলে যায় নাকি?
গাড়ি এরকম শব্দ হচ্ছে, মানে বাড়ি মালে যেরকম না, শব্দ আসে। স্টার্ট দিতে শুনেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু এই প্রথম গাড়ি হেলা হয়ে যাচ্ছে। মানে মাথা বেশি করে না ঠাসলে ওই মাটি খুঁচে যায়, যে এবার বালি বালি হয়ে যায় ধান।
ওই গাড়ি কি প্রথম আর শেষ আছে কৃষকদের? কৃষকদের
আছে, প্রথম আছে, প্রথম আর শেষ। সন্ধ্যার সময় শেষ হয়ে যায়, সকালে প্রথম শুরু হয় নাকি?
একটুখানি এটা সরাই দেন।
গাড়ি কিছু নেই।
যদি না হয়, বুঝেছিস? তাহলে এক মাঠের আরেক গাড়ি নিয়ে
আর আনা লাগবে না এখন। জায়গা নেই কোনে হবে।
হাফিজুল ভাই, আমার কাছে ফোন দিবি যখন ধান তুলতে হবে, আর কি ধান
নয়তো ঘুরোয় না ফিরোয় না ঝামেলা। কি?
ফোন দিলে সাথে সাথে চলে যাবে না আমরা? ফোন দিবি।
না, এখন দরকার নেই।
আচ্ছা, ঠিক।
মানে
আগে ঝেড়ে কম হোক।
হ্যাঁ, গাড়ি তো এবার তুই আবার গাড়ি আনতে আসতে হবে। তুই তো আগে আমার কাছে ফোন দিবি, যখন ধান লাগবে, আমি ধান ঝাড়তে আসছি, এক গাড়ি ঝাড়া দিয়ে দেবে, সেখানে আমার কাছে ফোন দিবি।
দুই তিন গাড়ি ঝাড়া হলেই হবে, নেই?
ফোন দিলে হবে।
দে, স্টার্ট দিয়ে দে।
স্টার্ট দিয়ে দেন।
এই পাশে আয়, এই পাশে।